Hello everyone, আমরা এখন চলে আসলাম হচ্ছে বান্দরবান নীলগিরিতে। আর এগুলো হচ্ছে বান্দরবান হিল রিসোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে নীলগিরিতে আছি। আর দেখেন এখানে ওই দেখেন ছবি তুলছে যে মেঘের রাজ্য, এটা হচ্ছে মেইন পয়েন্ট নীলগিরির। আরো কিছু দেখাবো আপনাদেরকে, আসেন একটু ওদিকে যাই।
আচ্ছা,
দেখেন কি সুন্দর একটা প্লেস,
কি সুন্দর একটা চারদিকে একটা সাজানো, দেখেন খুব সুন্দর একটা জায়গা, ভোলার মতো না কিন্তু এই জায়গাটা।
পাহাড় আর কি। দেখেন ওদিকে যাই, ওদিকে।
বান্দরবনের এরকম একটা সৌন্দর্য, মেঘের রাজ্য। তো তুমি কি হেলিকপ্টার মাঠে যাওয়ার জন্য প্রস্তুত আছো?
হ্যাঁ অবশ্যই যাবো। এখন হচ্ছে নীলগিরি রিসোর্টের সামনে, আর ওটা হচ্ছে হেলিকপ্টারের মাঠ, ওখানে যাবো, ওইখানে গিয়ে ভিডিও করবো।
হুম
সো আপনারা দেখতে পাবেন। সো ততক্ষণ পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যটা দেখেন আপনারা।
হুম তুমি কি একদম ক্লান্ত হয়ে গেছো মনে হয়, যেভাবে কথা বলতেছো?
মানে অনেক পাহাড় উঠতে হয়তো, মানে এই জন্য আর কি।
হুম আচ্ছা, হচ্ছে বান্দরবন বলতে বান্দরবন বলতে একদম পাহাড়, পাহাড়ি এলাকা, পাহাড়ি জায়গা। দেখেন, আর না হলে তাহলে দেখেন এটা হচ্ছে নীলগিরি, একদম নীলগিরির নীলগিরির রিসোর্টের মধ্যে এটা হচ্ছে অনেক একটা বড় জায়গা নীলগিরি। এখানে ওঠার সময় আপনাদের অবশ্যই টিকিট কেটে আসতে হবে। টিকিট টিকিটের টাকা নিবে একশো টাকা করে নিবে একজন করে। আগে ষাট টাকা ছিল, এখন একশো টাকা করে নিচ্ছে। জায়গাটা হচ্ছে বেশ সুন্দর, একদম ভোলার মতো। আসো আসো, এখন যাবো হচ্ছে ওইখানে যে বান্দরবনের একটা হেলিকপ্টার মাঠে। এটা আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে মাঠটা এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে, দেখাচ্ছি। এটা হচ্ছে বান্দরবনের হেলিকপ্টার মাঠ। দেখেন কত সুন্দর করে দেখাচ্ছি,
ভাই বান্দরবন আসবেন, দেখেন কি সুন্দর বান্দরবন। টাকা আছে সময় পাবেন না, টাকা আছে সময় পাবেন না, কিন্তু আমাদের টাকা নাই কিন্তু সময় আছে, সেই জন্য তো চলে আসলাম বান্দরবনে।
দেখেন। হুম
দেখেন কি সুন্দর বাগান, সবুজ, কি সেই না ভাই।
সবুজ ভরা।
ওই যে আমরা তো ঘুরতে আইছি, আপনারা তো কিছু মানুষ বলেন যে মানে আমাদেরকে নিয়ে যে ফেসবুকে গিয়ে এগুলো করেন, এগুলো বাদ দেন, ঠিক আছে, এগুলো বাদ দেন ভাই। হ্যাঁ, নিজের যোগ্যতা নিয়ে ভালো কিছু করেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু সবার উদ্দেশ্য বলি না, এটা কিছু কিছু মানুষদের মানুষের উদ্দেশ্য বলছি আর কি। শুধু দেখো পাহাড় প্রেমী, বুঝছেন, পাহাড় প্রেমী।